আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যে ব্যক্তি অবৈধ রায় দিয়েছিল, সেই ব্যক্তিকে তো সিলেটের মানুষ ভালোই মেহমানদারি করলো। বুঝতেছেন তো আপনারা? আপনাদেরকে আজকে কিছু কথা মন খুলে বলে যায়। যাদেরকে তারা অন্যায়ভাবে আদালতের চত্বরে উঠিয়েছে, ইউটিউবে এখনো বিভিন্ন টেলিভিশন চ্যানেলের ভিডিওগুলো আছে, তাদেরকে আদালতে যখন তোলা হতো মানুষ তাদেরকে সালাম দিত আর দোয়া করত। আজ যখন অপকর্ম করা লোকগুলোকে আদালতে তোলা হয়, মানুষ সালাম দেয় না ডিম দেয়? জোরে বলেন, জুতা দেয়, ঠিক কিনা বলেন? তোমরা আলেমদেরকে হাতে পায়ে কোমরে দড়ি দিয়ে বেঁধে আদালত চত্বরে উঠিয়ে আলেমদেরকে বেয়াদবি করিয়েছ, আলেমদের সাথে বেয়াদবি করেছো। আল্লাহ সেই শাস্তি হিসাবে আজ তোমাদেরকে আদালত পাড়ায় তার চাইতে ভয়াবহ বেইজ্জতির সম্মুখীন করেছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আসলে বিজ্ঞান বলে 50 মিনিটের বেশি মানুষের ধৈর্য থাকে না, এজন্য আমিও 50-55 মিনিটের বেশি আমার বক্তৃতা দীর্ঘ করি না। কিন্তু আজকে আমাদের টাইমটা হয়ে গেছে এলোমেলো। আমাকে যখন দাওয়াত করা হয় বাদেশা, পরবর্তীতে বলা হয়েছে বাদ মাগরিব, আসার পরে মোটামুটি এশার সময়। তা আমি এটা অনুরোধ করে যাব, আমরা যেন টাইমের ব্যাপারে সচেতন থাকি, কারণ সময় হচ্ছে মানুষের জীবনের সেরা সম্পদ। আরবিতে একটি প্রবাদ আছে, আল ওয়াক্তু কাসাইফ, সময় হচ্ছে তরবারির মতো। ইল্লাম তাকতাহু ফাইন্নাহু কাতাআক, সময়কে তুমি কাটতে পারবে না, ক্ষতবিক্ষত করতে পারবে না, বরং সময়ের অপব্যবহার করলে সময় তোমার জীবনকে ক্ষতবিক্ষত করে ফেলবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য সম্পদের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। সম্পদের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। একবার এক ব্যক্তিকে একজন প্রশ্ন করেছিল, ভাই আপনার হাতে যদি টাকা থাকে আপনি সময় কিনবেন না সম্পদ কিনবেন? আপনারা কি কিনবেন? কথা বুঝতে পেরেছেন? আপনার কাছে টাকা থাকলে আপনি সম্পদ কিনবেন না সময় কিনবেন? হ্যাঁ, সময়। মনে করেন এখান থেকে ঢাকায় বাসে করে গেলে সময় লাগবে 7 ঘন্টা, আপনি যদি বিমানে করে যান 50 মিনিট, কিন্তু 50 মিনিটে গেলে পরে মাঝখানে যে আরো 5 ঘন্টা 10 মিনিট বাঁচলো, এটা আপনি ওখানে গিয়ে কাজে লাগাইতে পারবেন। তাহলে বোঝা গেল সময়কে কাজে লাগিয়ে সম্পদ অর্জন করা যায়, কিন্তু গোটা দুনিয়ার সম্পদ দিয়ে ফেলে আসা সময়কে আর ফিরে পাওয়া যায়।
এজন্য সম্পদকে বলা হয় দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ। শ্রেষ্ঠ সম্পদ কি? এজন্য সময়ের নামে সূরা আছে তো কোরআনে, সূরা আসর। আসরের একটা অর্থ মুফাসসিরগণ করেছেন সময়। সময় এটা চলে যায়, এটা কখনো থেমে থাকে না। আরো একটা বিষয় মনে পড়লো যেহেতু বলে ফেলি, কিয়ামতে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে সর্বপ্রথম আফসোস করবে সময় নিয়ে। কি নিয়ে? এটা আজকে শিখে যান যারা জানতেন না। জাহান্নামীরা জাহান্নামে গিয়ে প্রথমেই বলবে, ইয়া লাইতানি, আফসোস, কদ্দামতু লি হায়াতি, আমার হায়াত যদি আবার পাইতাম। আচ্ছা, what is হায়াত? হায়াত কি? সময়ের সমষ্টির নাম হলো জীবন। ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইন্নামা আনতা আইয়াম ইযা যাহাবা ইয়াউমিন যাহাবা বা'দুক। তোমার জীবন গণনা করা কতিপয় দিনের নাম। যখনই একটা দিন যায় তোমার জীবন থেকে কিছু অংশ খসে যায়। আমার আরেকটা কবিতা মনে পড়লো, ছাত্র জীবনে এই কবিতাটা পড়েছিলাম। একজন আরব কবি বলেছেন, হায়াতুকা আনফাসুন তুআদ্দু ফাকুল্লামা মাদা ফাকুল্লামা মাদা নাফাসুম মিনহা ইনতাকাসতা লাহু জুজআ। মানুষ, তোমার জীবন হলো গণনা করা কয়েকটা নিঃশ্বাসের নাম। যখনই একটা নিঃশ্বাস তুমি ছেড়ে দাও, তোমার জীবন থেকে কিছু সময় শেষ হয়ে যায়। আল্লাহু আকবার। তো সময়ের ব্যাপারে আমরা সচেতন হব ইনশাআল্লাহ। বলছিলাম, আল্লাহর নবী আরবকে সংস্কার করার আগে করেছেন মানুষ সংস্কার। জোরে বলেন, কি সংস্কার করেছে? আজকে ইউনূস সাহেবের সরকার স্লোগান দিচ্ছেন রাষ্ট্র সংস্কার করব। আপনি প্রত্যেকটা সেক্টরে চোর, ডাকাত, দুর্নীতিবাজদেরকে পুষ্টিয়ে রেখে এই বাংলাদেশকে সংস্কারের স্বপ্ন দেখতে পারবেন, বাস্তবায়ন করতে পারবেন না। আল্লাহর নবীর ফর্মুলা নেন। নবীজি মানুষ সংস্কার করেছেন, আগে মানুষ তৈরি করেছে। আজকে আমাদের বহু হুজুররাও মসজিদের মাইকে, মানে মেম্বরে, তারপর ওয়াজের মাহফিলে বদলে দিব, এই করব সেই করব। আমাদের অনেক আবেগী ভাইয়েরা আছে, এই করব সেই করব। না, আপনি আগে মানুষকে বদলে দেন। যেভাবে এই ফেসিজমের বিরুদ্ধে মানুষকে জাগিয়ে তোলার কারণে মানুষ যেমন গণবিপ্লব ঘটিয়েছে, মনে রাখবেন জুলাই আগস্টে এটা ইসলামী বিপ্লব হয় নাই, হয়েছে গণবিপ্লব। এই বাংলাদেশে আগামী দিনে একটি ইসলামী বিপ্লব হবে। সেটা কখন হবে? কখন হবে আমি বলে দিচ্ছি, কখন হবে? আমরা যদি ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা মানুষের দুয়ারে দুয়ারে ঘরে ঘরে গিয়ে মানুষকে কোরআনের পথে ডেকে আনতে পারি, মানুষের হৃদয়ে যদি কোরআনের আলো জ্বালিয়ে প্রত্যেকটা মানুষের হৃদয়কে কোরআনের আলোয় আলোকিত করতে পারি, অতি নিকটবর্তী সময়ে বাংলাদেশে আরেকটি অভ্যুত্থান হবে, আরেকটি বিপ্লব হবে, আরেকটি গণজোয়ার হবে, সেটাই হবে ইসলামিক গণজাগরণের বিপ্লব। এজন্য স্লোগান হবে আল কোরআনের আলো না, আল কোরআনের আলো মানুষের হৃদয়ে হৃদয়ে যাবে। আপনারা এতকাল যে স্লোগান দিয়েছেন সেটা পরিবর্তন করেন। এখন আমি গত 6 বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে বিভাগে, জেলায় জেলায় এই কথাগুলো বলে আসতেছি। এই স্লোগান পরিবর্তন করতে হবে। এই স্লোগান থাকবে কিন্তু সংশোধন আনতে হবে। কথাটার প্রথমে হবে আল কোরআনের আলো হৃদয়ে হৃদয়ে জ্বালো। আল্লাহ নবী প্রথমে ঘরে ঘরে জ্বালান নাই। আপনারাই বলেন, নবীজি প্রথম 3 বছর গোপন গোপন দাওয়াত দিয়েছেন মানুষের বাড়িতে ঢুকে না ব্যক্তি কেন্দ্রিক? তো আপনি রাসূলুল্লাহর ফর্মুলা নেন, আল কোরআনের আলো বলেন, পরের লাইনটা কি হবে? বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর এই সংসদীয় আসনে এই স্লোগান নতুন করে উঠাতে হবে। সামনে মাহফিলের সময় আসতেছে, মাহফিলের একদম পোস্টারের মধ্যে আপনারা লিখে দিবেন আল কোরআনের আলো মানুষের হৃদয়ে হৃদয়ে, আল কোরআনের আলো। এভাবে সংক্ষেপে বলতে পারি, হৃদয়ে হৃদয়ে আল কোরআনের আলো। এরপরে বলেন আপনি ঘরে ঘরে অসুবিধা, এরপরের লাইনে গিয়ে বলেন আল কোরআনের আলো সংসদে। কি সংসদে জ্বালানোর দরকার নাই, শুধু মসজিদে কোরআনের আলো জ্বললে হবে। এই বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর সংসদীয় আসন থেকে যখন কোরআনওয়ালা ব্যক্তিরা পার্লামেন্টে যাবে, তখনই এই আসনের মানুষগুলোর ভাগ্যের উন্নয়ন ঘটবে, তার আগে সম্ভব? তাহলে শুধু হৃদয়ে আর ঘরে নয়, সংসদেও। আমি ওয়াজ করে অনেক বিষয় বদলাতে পারবো না, যেটা পার্লামেন্টে গেলে পরে বদলানো সম্ভব। ওই জায়গা পার্লামেন্ট, সেক্রেটারিয়েট, বঙ্গভবন যেদিন কুরআনের দখলে আসবে, ইসলামের দখলে আসবে, সেই দিন অন্যায় নিয়ে আদেশ দিয়ে বিভিন্ন অপকর্মকে বন্ধ করে দেওয়া যাবে। এর আগে অনুরোধ জানাইতে হবে। দয়া করে এটা করিয়েন না। দেখেন না, এখন আমরা অনুরোধ জানাই মাননীয় উপদেষ্টাগণ, পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে দু একজন আলেম রাখার অনুরোধ করছি। এটার নাম আদেশ না অনুরোধ? কথা বলছেন না কেন? যদি আজ আমরা মানব সংস্কার করে, আমরা লোক তৈরি করে ওই জায়গায় পাঠাতাম, আমরা অনুরোধ করতাম না, আমরা ওই জায়গা থেকে আদেশ করতাম, সেক্রেটারিয়েট থেকে, সচিবালয় থেকে আদেশ করতাম, পাঠ্যপুস্তকে যত ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকানো হয়েছে অতি সত্বর সেগুলো বাতিল করে দেওয়া হবে।
আমরা কি আদেশ দিতে পারি? আদেশ দিতে পারি না কেন? আমরা আদেশের জায়গায় ইসলামকে নিয়ে যাই নাই, আমরা ইসলামকে রেখেছি অনুরোধের জায়গায়। ইসলামকে কোথায় রেখেছি? এখন আসেন, আল্লাহ কোরআনে কি বলেছেন? ইসলাম অনুরোধের বিষয় নয়, ইসলাম হলো আদেশের বিষয়। এজন্য আল্লাহ বলেছেন তা'মুরুনা বিল মারুফ, এটা আমর, আমরের সিগা। আল্লাহ বলেছেন সৎ কাজের আদেশ দাও। যাদেরকে আল্লাহ এই জমিনের ক্ষমতা কর্তৃত্ব দান করবেন, মোমেনদেরকে যখন আল্লাহ জনপদ পরিচালনার দায়িত্ব দিবেন, আল্লাহ কি বললেন? তারা মৌলিক চারটা কাজ করবে। সেই চারটা কাজের মধ্যে দুইটা কাজকে ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল, আল্লাহ বলেছেন সৎ কাজের আদেশ দিবে। আদেশের জায়গায় গেলে পরে আদেশ দেওয়া যাবে। আমাদের বিভিন্ন ইসলামী দলের ভাইদেরকে এবং আলেম ওলামাদেরকে বলবো, ভাই আসেন আমরা একত্রিত হই। সেই 5 মেয়ে তো মায়ের একটা হইল, আরো মাঝে মাঝে যখন বিভিন্ন বিষয় নিয়ে আমরা বাইর হই খালি মাইর হয়, আমরা অনুরোধ নিয়ে যাই আর আমরা খালি অবস্থায় পড়ি। আসেন আমরা একবার ঐক্যবদ্ধ হই, কারণ বাংলাদেশের মানুষ এদেশের আলেমদেরকে এক টেবিলে দেখতে চায়। আপনারা চান না? আমরা এক টেবিলে দেখতে চাই। আপনারা এই দেশে বাংলাদেশে আলেমদেরকে এক টেবিলে দেখতে চান তো? আল্লাহ যেন এই পরিবেশ তৈরি করে দেন। বলছিলাম নবীজি রাষ্ট্র সংস্কারের জন্য প্রথমে মানব সংস্কার করেছেন। আচ্ছা, সংস্কার কেমনে হলো সংক্ষেপে বলি। নবীজি এদেরকে পরিবর্তন করলেন ওহির দীক্ষায়, দীক্ষা আল্লাহ নবী এদেরকে ওহির শিক্ষায়, ওহির দীক্ষায় দীক্ষিত করলেন। যারা ছিল নারীর ইজ্জত লুণ্ঠনকারী, ওহির দীক্ষা পেয়ে এরা হয়ে গেল নারীর ইজ্জতের পাহারাদার। সুবহানাল্লাহ। যারা ছিল লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, এরা হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। আল্লাহ নবী মানুষ তৈরি করার পরে এরপরে আল্লাহ নবী এই মানুষগুলোকে দিয়েই ইসলামী ইমারত, ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। সুবহানাল্লাহ। আমরা এই বাংলাদেশে ইসলামী শাসন দেখতে চাই কি চাই না? কোরআনের শাসন আপনারা দেখতে চান তো? এই দেশ স্বাধীন হয়েছে আজকে কত বছর? 53 বছর। এই 53 বছরে আপনারা অনেকের শাসন দেখেছেন। আপনারা যেটা দেখেন নাই সেটা কোরআনের শাসন। এই দেশকে গত 53 বছর যারা শাসন করেছে, দেশ পরিচালনা করেছে, হাতে গোনা কিছু মানুষ ছাড়া বেশিরভাগই চুরি ডাকাতি করে দেশের সম্পদ তারা বিনষ্ট করেছে। আমরা আগামীতে এই বাংলাদেশের দায়িত্ব চোর, ডাকাত, দুর্নীতিবাজ, লুটপাটকারীদের হাতে তুলে দিতে চাই না। আমরা অনেক কিছু দেখেছি, সব কিছু দেখা শেষ, বাকি আছে আল কোরআনের বাংলাদেশ।
আর কোরআনওয়ালা ব্যক্তিরা যে সৎ, আমানতদার, এর একটা বাস্তব প্রমাণ দিয়ে তো আলোচনা শেষ করা দরকার, ঠিক আছে না? আসেন, বাংলাদেশের বিভিন্ন ইসলামী দলের বিভিন্ন ব্যক্তিরা এবং অনেক আলেম ওলামারা দেশের তৃণমূল পর্যায় থেকে পার্লামেন্ট পর্যন্ত, মিনিস্ট্রি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। আপনারা বলেন, বিভিন্ন ইসলামী দলের অনেক ব্যক্তিগণ ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান হয় নাই? উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয় নাই? পৌরসভা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, মেয়র হয় নাই? এমনকি পার্লামেন্ট মেম্বার হয়েছে, পার্লামেন্ট মেম্বারও হয়েছে, মিনিস্ট্রিতেও দায়িত্ব পালন করেছেন। ইসলামী আন্দোলনের ব্যক্তিরা মিনিস্ট্রিতে দায়িত্ব পালন করেছেন। সেই 111-এ ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময়ে যখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির লোকেরা বাড়ি ছেড়ে পালিয়েছে, ইসলামী আন্দোলনের সেই সিপা সালাররা মিনিস্ট্রিতে দায়িত্ব পালন করেও তারা কেউ পালিয়ে যাননি, বরং তাদের এক টাকার দুর্নীতির প্রমাণ সেই সরকার করতে পারে নাই। বাংলাদেশ কাদের হাতে নিরাপদ, এটা বাংলাদেশের মানুষকে বুঝতে হবে। আপনারা বলেন, এদেশের কোন আলেম উলামা ইসলামপন্থী দলের কারো বিরুদ্ধে মানুষের জনগণের দেশের সম্পদ লুটে পুটে খাওয়া, দুর্নীতি করে খাওয়া কোন রেকর্ড আছে? বরং আলেম উলামা দেখলেই যারা মৌলবাদী বলে, জঙ্গিবাদী বলে, স্বাধীনতা বিরোধী বলে, আর মানুষকে শুধু চেতনার ট্যাবলেট গিলায়া খাওয়ায়, ওদের চরিত্র এখন ফাঁস হয়েছে। এক দরবেশ বাবা তো গোটা দেশের অর্থনীতি গিলে ফেলেছে। আর কি জাতের নাফরমান, কি জাতের নাফরমান, একদম সাফা চাট। সাফা চাট মানে বুঝছেন তো আপনারা? একটারে যখন গরুর দড়ি নিয়ে বাইন্দা নিয়ে যায়, ওইটারে তো চিনে না, কারণ ওইটা সাফা। কয় আমারে খালি ধইরা নিয়ে যান, তারা ধরবেন না। কয় এটা কে? কয় চিনেন না, এটা তো আমাদের দরবেশ। আহারে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যে ব্যক্তি অবৈধ রায় দিয়েছিল, সেই ব্যক্তিকে তো সিলেটের মানুষ ভালোই মেহমানদারি করলো। বুঝতেছেন তো আপনারা? আপনাদেরকে আজকে কিছু কথা মন খুলে বলে যায়, যাদেরকে তারা অন্যায়ভাবে আদালতের চত্বরে উঠিয়েছে, ইউটিউবে এখনো বিভিন্ন টেলিভিশন চ্যানেলের ভিডিওগুলো আছে, তাদেরকে আদালতে যখন তোলা হতো, মানুষ তাদেরকে সালাম দিত আর দোয়া করত। আজ যখন অপকর্ম করা লোকগুলোকে আদালতে তোলা হয়, মানুষ সালাম দেয় না ডিম দেয়? জোরে বলেন, জুতা দেয়, ঠিক কিনা বলেন? তোমরা আলেমদেরকে হাতে পায়ে কোমরে দড়ি দিয়ে বেঁধে আদালত চত্বরে উঠিয়ে আলেমদেরকে বেয়াদবি করিয়েছ, আলেমদের সাথে বেয়াদবি করেছো। আল্লাহ সেই শাস্তি হিসাবে আজ তোমাদেরকে আদালত পাড়ায় তার চাইতে ভয়াবহ বেইজ্জতির সম্মুখীন করেছে। এই শাস্তি কার? জোরে বলেন, শাস্তি কার? ওই যে বললাম, বেশি বাড়াবাড়ির পরিণতি কখনো ভালো, অতিরিক্ত বাড়াবাড়ি হয়েছে। বিনা অপরাধে আলেম ওলামাদেরকে ধরে রাখা হয়েছে, মূর্তি বানানো হয়। আলেমরা যখন মূর্তির বিরুদ্ধে কথা বললেন, মামলার ছাত্ররা বলল, হুজুর আপনারা বহুত মার খাইছেন, আমরা এবার অ্যাকশন নেই। এমন অ্যাকশন নিছে গোটা দেশে একটাও নেই। জোরে বলেন, আছে? কার বাপের টাকায় এগুলো বানানো হয়েছে? এগুলো কাদের পয়সা? জনগণের পয়সা। এদেশের জনগণ ট্যাক্স দেয়, এদেশের জনগণ ট্যাক্স দেয় দেশের উন্নয়নের স্বার্থে এই ট্যাক্সের পয়সা বিনিয়োগ করার জন্য। কারো বাপের মূর্তি বানানোর জন্য জনগণ ট্যাক্স দেয় না। এখন তো ঠিক কইতেছেন, আগে তো আপনার এই কথাগুলো বলেন না। অবশ্য আমি যেভাবে এখন গোলাবাজি করছি তখন করি নাই। আমার ইউটিউব চ্যানেলে যান, সেই 2020-21 সালে যখন মূর্তি বিরোধী আন্দোলন চলে তখনও ঠিক এভাবে একই কায়দায় কথা বলছি। কারণ আমরা মনে করি লাইফ হলো ওয়ান টাইম। লাইফ কি? জোরে বলেন। আপনার মরণ হবেই, আর সেই মরণ মুনাফিকের মতো নয়, বরং একজন মধ্যে মুজাহিদের মতো, মুসলমানের মতো বেঁচে থেকে মুসলমান হয়ে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ এই জাতের মুসলমান হিসাবে আমাদেরকে কবুল করে নাও। শেষ কথা বলছিলাম, আল্লাহর নবী আবার কোরআনের রাষ্ট্র কায়েম করলেন। আমরাও কোরআনের আলোয় মানুষদেরকে ওহির দীক্ষায় দীক্ষিত করে এই বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য বাংলাদেশেও আমরা কোরআনের বিধান বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই বিশ্বনাথে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে আমরা কোরআনের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে মানুষকে আমরা আল্লাহ।